রুহি ভালোবাসি কুসমুদ্র, আমি ভালোবাসি না। রুহি, আমি অন্য কারো হয়ে গেলে তোমার কিছু যায় আসে না? না, কিচ্ছু যায় আসে না। তোমার জেদ কিন্তু তিনটা জীবন নষ্ট করে দিবে। তোমার, আমার, রাইসার। আমার জীবন নষ্ট হবে না। অহ, তার মানে আমার জীবন নষ্ট হলে তোমার কিছু যায় না? আমি নষ্ট হয়ে গেলে তোমার কিছু না? রুহি, তুমি ভালো থাকবে, একটা সংসার ভালো রাখার জন্য যা যা প্রয়োজন সবই রাইসার মধ্যে আছে। তুমি ভালো থাকবে মশাই, ওনাকে আগে আমি মশাই বলে ডাকতাম, আর সবচেয়ে বেশি যা প্রয়োজন তা হল ভালোবাসা, যা রাইসা তোমাকে বাসে। আর আমি যে তোমাকে ভালোবাসি সে তো আমার ভালোবাসা পাবে না। ওর জীবনটা আমি কেন নষ্ট করব বলতে পারো? সে কি আমার ভালোবাসা পাবে? সময় দাও নিজেকে, তুমি ওকেও ভালোবাসতে পারবে, ভালোবাসাটা এতটাও কঠিন না। তাহলে তোমার জন্য এত কেন কষ্টের হচ্ছে, কেন আমাকে ভালোবাসতে পারছ না? নষ্ট হয়ে যাব আমি তোমাকে ছাড়া। যাকে ভালোবাসি তাকে আবার কি ভালোবাসব বলো? রুহি এবার আর কোনো জবাব নেই, সে ঘুমিয়ে পড়েছে, বাচ্চার মতো লাগছে। এই লোক ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি, কিন্তু তোমাকে আর আমি ফেরত চাই না গো। বলেই রুম থেকে বেরিয়ে এলাম। ধুরু, ঘুম ধরে না কেন? রোজ রাতে ঘুমের সাথে এক প্রকার যুদ্ধ করতে করতে ঘুমিয়ে যাই। জানি না কে হারে আমার কাছে ঘুম, না ঘুমের কাছে আমি, না আমার কাছে আমি। এপাশ ওপাশ করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেই জানি না। ফোন বাজতেছে সকাল সকাল, তেজ ঘুমটার এক দুইটা বাজায় দিল, দেখি স্পর্শর এক নয়টা মিসড কল। মানে এতই ঘুমেছিলাম যে এক আটবার কল করেছে আমি বুঝতেই পারিনি। ভাবলাম ফ্রেশ হয়ে কল ব্যাক করব, ফ্রেশ হয়ে দেখি সকাল এক একটা বাজে। আজ ও ক্লাস মিস। ফ্রেশ হয়ে এসে দেখি আন্টি বসে আছে। কি গো আন্টি, এমন করে কি দেখছ? রুহি, তুই স্পর্শকে আপন করে নে, আমার ছেলে তোর যোগ্য না। কি হয়েছে সকাল সকাল এসব কথা? এরই মধ্যে রাইসা আসল। আন্টি আর বলতে পারল না, বুঝতে পারলাম তোমার বাড়ির হবু বউ এসেছে আন্টি। হেসে হেসে রাইসা সমুদ্র রুমের দিকে চলে গেল। আবারও স্পর্শ কল করেছে, এবার ধরলাম। হ্যালো, এতবার কল করছিলাম ধরছিলেন না কেন? ঘুমিয়েছিলাম বুঝতে পারিনি। দেখা করা যাবে? আজ দেখা করবেন? কোথায়? আন্টি আমার কাছ থেকে ফোনটা নিয়ে বলল, কি বাবা তুমি আজ আমাদের বাসায় আসো। কি জানি কি বলল বলে আন্টি কল রেখে দিল। আমি বললাম, খু আসবে উনি? বলল তো আসবে। হুম। রুম থেকে বের হয়ে দেখি সমুদ্র আর রাইসা বেশ ভালোই গল্প করছে। আমাকে দেখে বলল, এই যে মিস্টার ভাড়াটিয়া আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসেন। আমাকে দেখিয়ে দেখিয়ে সে রাইসার কাছাকাছি যাচ্ছে। আজ কেন জানি আমার রাগ হচ্ছে না, কেন জানি খুব হাসি পাচ্ছে। সমুদ্র আমাকে রাগানোর জন্য এসব করছে। আমি বললাম, খু আচ্ছা আমি কিছু আনছি। খু রান্না ঘরে গেলাম, ভাবলাম নুডলস করে দেই। সে পিছন থেকে এসে বলছে, আমাকে আর রাইসাকে একসাথে কেমন লাগছিল বললে না তো? আমার কথা শোনার জন্য অপেক্ষা করছিলেন? অনেক কষ্টে হাসি চেপে রেখেছি, না অপেক্ষা করব কেন?
তাহলে? আচ্ছা যাই হোক, আমি তো আপনাকে আগেই বলেছি আপনাদের বেশ ভালো মানাবে। হুম জানি। আর হ্যাঁ, খাবারটা তাড়াতাড়ি নিয়ে আসেন, রাইসা অপেক্ষা করছে। আচ্ছা আনছি মশাই, শুনেন। কি? আচ্ছা জনাব, আপনি কি আমাকে জ্বালানোর চেষ্টা করছেন? না, একদম না। কেন, আপনি কি বলছেন? উহু না তো। তবে কি জানেন, আমাকে জ্বলানোর চেষ্টায় আপনি নিজে অনেক বেশি জ্বলছেন, তাই এগুলো করিয়েন না। হা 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 হা। আমি কি করব না করব সেটা আমার ব্যাপার বুঝলে? রাগী মুখ করে, আচ্ছা বুঝলাম, হা হা হা। সে চলে গেল। আমি খাবার নিয়ে রাইসা আর ওকে দিলাম। এমন সময় আন্টি এলো, রুহি শোন। জি আন্টি, এদিকে আয়। হ্যাঁ বলো। স্পর্শের আসার সময় হয়ে এলো, তুই সব কিছু গুছিয়ে নে। মা তুমি কার নাম বললে? স্পর্শ? হ্যাঁ স্পর্শ। ওকে দুপুরে আমাদের বাসায় ডেকেছি। স্পর্শর নাম শুনে সমুদ্র তেলে বেগুনে জ্বলে উঠল আর বলল, ও কেন আসবে? আমি আসতে বলেছি তাই। আন্টি, মা তুমি যাকে তাকে বাসায় ডাকো কেন? আমার বাসা, আমি যাকে ইচ্ছা ডাকব। তোর কি? সমুদ্র বেচারা না পারছে কিছু বলতে, না পারছে সহ্য করতে। এগুলো দেখতে দেখতে দেখি একটা বেজে গেছে। স্পর্শ নাকি দুইটোয় আসবে। হঠাৎ দরজায় কে জানি টোকা দিল, খুলে দেখি জনাব আপনি এখানে এখন? কিছু না বলে রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। কি করছেন কি? আন্টি দেখলে কি মনে করবে? বাহ, দেখতে তো বেশ সুন্দর লাগছ আজকে। আর কেউ কিছুই মনে করবে না, সবাই সব জানে। মা বাবা তো জানেই যে আমি তোমাকে। রাইসা ও কি জানে মানে? আপনার হবু বসে যদি আপনাকে আর আমাকে এই অবস্থায় দেখে সেটা কি ভালো দেখাবে? ওর কি অজানা তোমার মনে হয়? অজানা জানাটা ব্যাপার না। এখন আপনি বের হবেন, বের হন। আরে দেখো তো কি আনছি, তোমার পছন্দের কতগুলা চকলেট আর আইসক্রিম। আমি কিছু বললাম না, আগে এত ভালোবাসলে কি দোষ হতো? কি হলো ধরো, সমুদ্রর কথায় বাস্তবে ফিরলাম। এত চকলেট কোথায় পেলে তুমি? আকাশ থেকে আনছি। কি যে প্রশ্ন করো না, কিনে আনছি না হলে কোথায় পাব? এই অবস্থায় বাইরে কেন গেছিলা? কেন আবার? তোমার পছন্দের জিনিস আনতে। তুমি কি পাগল নাকি? হুম, তা তোমার জন্য তো অনেক আগে থেকেই পাগল, জানো তো পাগল ও কিন্তু ঠিক হয়ে যায়, তুমি ও ঠিক হয়ে যাবা। বেশ রাগ করে বলল, তোমার সাথে কথায় আমি পারব না। আচ্ছা আমি গেলাম, তোমার স্পর্শ এলো বলে রেডি হয়ে নিচে আসো। যাচ্ছি, যাও। হঠাৎ করে সমুদ্র পিছন থেকে আমার মাথাটা উঁচিয়ে দিয়ে কপালে একটা আপ্পা দিয়ে দিল। এটা কি ছিল? আমি আপ্পা দিছি বুঝতে পারো নাই? আবার একটা দিয়ে বলল, এইবার বুঝতে পারছ?
না আরও দেওয়া লাগবে? না লাগবে না, আপনি এগুলো কেন করছেন বলেন তো? সমুদ্র কিছু বলতে যাবে এমন সময় কলিং বেল বেজে উঠল, মনে হয় স্পর্শ এসে গেছে। আমি দেখছি বলেই চলে গেল সমুদ্র। স্পর্শই এসেছে, আমাকে দেখে পাঁচ সেকেন্ডের জন্য থেমে গেছিল। আবার হেঁটে এসে সমুদ্রর হাতে ফুলের বুকেটা দিল। আচ্ছা আপনারা গল্প করুন, আমি আন্টিকে ডেকে আনছি। আসসালামু আলাইকুম স্পর্শ। ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা? আমরাও ভালো আছি, এসো আগে খেয়ে নেই, তারপর গল্প স্বল্প করব। আচ্ছা চলেন। খাওয়া দাওয়া শেষ হলে আন্টি বলল, রুহি স্পর্শকে নিয়ে ছাদে যা। বুঝতে পারলাম আন্টি আমাদের একলা কিছু সময় দিতে চাইছেন। উনিও বলে উঠল, চল দেখে আসি। আচ্ছা চলেন। ছাদে গিয়ে দেখি আমার জনাব সিগারেট খাচ্ছেন। কি ব্যাপার সমুদ্র, আপনি সিগারেট খান নাকি? স্পর্শ, হু। আপনি খান না? না, বাজে কোনো অভ্যেস নেই। তাইলে তো রুহি অনেক লাকি, ভালো ছেলে পাচ্ছে, তাই না রুহি? আমার মতো খারাপ কোনো ছেলে পাচ্ছে না। আমি অনেক লাকি হব যদি সত্যিই রুহিকে পাই। স্পর্শ, সন্দেহ আছে পাওয়া নিয়ে? সমুদ্র, হ্যাঁ ব্যাপক, উনি তো রাজিই হচ্ছেন না। কেন, অন্য কাউকে ভালোবাসে নাকি? হ্যাঁ তা তো বাসেই আপনাকে। আমি বুঝতে পারছি না কি বলবো। সমুদ্র, সিগারেটটা ফেলে দিন, আমার গন্ধে সমস্যা হচ্ছে। রুহি, এত কাহিনী করার কি আছে বাপু? বলো না যে তোমাদের একলা কিছু সময় চাই। সে চলে গেল, আমিও আর কিছু বললাম না। ও চলে যাওয়ার পর আমি স্পর্শ দুজনেই চুপচাপ আছি। শেষমেশ স্পর্শই কথা শুরু করল, তোমার জন্য একটা জিনিস এনেছি। কি? রিং? আমি কি নিজে পরিয়ে দিতে পারি? না। আচ্ছা এই নাও, ভালো লাগলে পরিও। হুন পড়ব। তা আমি কি তোমাকে নিজের করে পাচ্ছি? জানি না। তাহলে কে জানে? তাও জানি না। সে হঠাৎ হাঁটু গেড়ে ফুল নিয়ে প্রপোজ করে বসল। এইটা কিন্তু প্রেমের প্রপোজাল না, আমরা কি একটু সহজ হতে পারি? ফুল নিয়ে সহজ হওয়ার প্রপোজাল? ভেবেছিলাম তো তো বিয়ের প্রপোজাল দিব, আর হলো কই? আমার তাও সময় লাগবে, ততদিন আংটিটা নিজের কাছে রেখে দাও। আচ্ছা চলেন নিচে যাই। স্পর্শ চলে গেল, রাইসাও চলে গেল। আন্টি আর আমি গল্প করছি। রুহি ছেলেটাকে আমার বেশ ভালো লেগেছে, তাই হুন বেশ ভালোই উনি। আমার একটু সময় লাগবে, যা হচ্ছে আমি কিছুই বুঝতেছি না, বুঝে উঠতে আমার একটু সময় দরকার। বলতে বলতেই রাইসার বাবার কল চলে এলো, বিয়ে নিয়ে কথা বলতে চান। সমুদ্রকে ডাকা হলো, সে কি বলে শোনার জন্য। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্ব পড়ার জন্য আমন্ত্রণ রইল।